আল্লাহ বলে বেঈমান কি বলে জানো?
আল্লাহ বলে বেঈমান কি বলে জানো?
আল্লাহ বলে যারা নাফরমান বেঈমান, তাদের বক্তব্য কি?
আল্লাহ বলে যারা নাফরমান বেঈমান, তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য হলো জীবন বলতে আর কিছুই নয়, শুধুই দুনিয়া,
তাদের বক্তব্য হলো জীবন বলতে আর কিছুই নয়, শুধুই দুনিয়া,
দুনিয়া, দুনিয়া। এখানের হাসি এটাই হাসি, এখানের কান্না এটাই কান্না।
এখানের হাসি এটাই হাসি, এখানের কান্না এটাই কান্না, এখানে কিছু পেলাম তাইলেই কিছু পাইলাম, এখানে কিছু হারাইলাম তাইলেই কি কেন যে আমি আমার জীবন বদলাবো,
এখানে কিছু পেলাম তাইলেই কিছু পাইলাম, এখানে কিছু হারাইলাম তাইলেই কিছু হারাইলাম। যে আমি আমার জীবন বদলাবো, আমি আমার আল্লাহর কথা মানব কথা মানব।
আমি আমার আল্লাহর কথা
এই কথাটা যদি ফায়সালা হয় তাহলে সম্ভব আপনার পক্ষে দিন মানা, পক্ষে দিন মানা।
এই কথাটা যদি ফায়সালা হয় তাহলে সম্ভব আপনার
আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে বানিয়েছেন এজন্যই যে জান্নাত দিতে চান,
আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হিসাবে বানিয়েছেন এজন্যই যে জান্নাত দিতে চান।
গরু ছাগল বানান নাই, মানুষ বানিয়েছেন।
গরু ছাগল বানান নাই, মানুষ বানিয়েছে।
আর আল্লাহ তাআলা জান্নাত মানুষদের জন্যই বানাইছে।
আর আল্লাহ তাআলা জান্নাত মানুষদের জন্যই বানাইছে।
তো সেই আমি মানুষ, তো বোঝা গেল আমার জন্যই বানাইছে।
তো সেই আমি মানুষ, বোঝা গেল আমার জন্যই বানাইছে।
আল্লাহ তাআলা দিতেই চান জান্নাত,
আল্লাহ তাআলা দিতেই চান জান্নাত।
শুধু আমার একটা সিদ্ধান্ত দরকার,
শুধু আমার একটা সিদ্ধান্ত দরকার,
ফায়সালা দরকার,
ফায়সালা দরকার,
নিজের মধ্যে একটা দৃঢ় ইচ্ছা দরকার যে আমি যত কষ্টই হোক আল্লাহর কথা মানব,
নিজের মধ্যে একটা দৃঢ় ইচ্ছা দরকার যে আমি যত কষ্টই হোক আল্লাহর কথা মানব।
কিন্তু আপনি যদি গুনার উপরে নিজেকে মজবুত বানায় ফেলেন, আল্লাহর নাফরমানির উপরে জীবন শক্ত করে ফেলেন,
কিন্তু আপনি যদি গুনার উপরে নিজেকে মজবুত বানায় ফেলেন, আল্লাহর নাফরমানির উপরে জীবন শক্ত করে ফেলেন,
তাহলে আপনি আর আলো পাবেন না,
তাহলে আপনি আর আলো পাবেন না।
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন,
কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন,
ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা
ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা
ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা।
ওয়া ইয়াত্তাবি' গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা।
এই খুব মনোযোগ দিয়ে এই তরজমাটা শুনেন, এই আয়াতের একজন হলে একজনই শুনেন, এতে কোনো অসুবিধা নেই।
খুব মনোযোগ দিয়ে এই তরজমাটা শুনেন, এই আয়াত একজন হলে একজনই শুনেন, এতে কোনো অসুবিধা নেই।
সংখ্যা দিয়ে কোনো হিসাব কিতাব না, দিল দিয়ে হিসাব।
সংখ্যা দিয়ে কোনো হিসাব কিতাব না, দিল দিয়ে হিসাব।
এজন্য এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই, একজন হলে একজনই শুনেন।
এজন্য এটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই। একজন হলে একজনই শুনেন।
আল্লাহ তাআলা বলেন, আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর তাকে দিয়ে পুরা হেদায়েতের রাস্তা, জান্নাতে পৌঁছার রাস্তা স্পষ্ট বলে দেওয়ার পরও, দেখিয়ে দেওয়ার পরও, বুঝাইয়া দেওয়ার পরও, কিতাবের মাধ্যমেও আমার বন্ধুর নিজের আমলের মাধ্যমেও, এরপরেও যারা আমার রসুলের বিরোধিতা করবে,
আল্লাহ তাআলা বলেন, আমি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছর তাকে দিয়ে পুরা হেদায়েতের রাস্তা, জান্নাতে পৌঁছার রাস্তা স্পষ্ট বলে দেওয়ার পরও, দেখিয়ে দেওয়ার পরও, বুঝাইয়া দেওয়ার পরও, কিতাবের মাধ্যমেও আমার বন্ধুর নিজের আমলের মাধ্যমেও, এরপরেও যারা আমার রসুলের বিরোধিতা করবে,
দুই, আমার ইমানদার নেককার মোমেন বান্দারা সর্বযুগে যেই কোরআন সুন্নাহ মতো আমল করে, সেই আমলের উল্টো পথে যে চলবে, তাহলে এক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করবে, মানে ওনার কোরআন সুন্নার দিক নির্দেশনার বিরোধিতা।
দুই, আমার ইমানদার নেককার মোমেন বান্দারা সর্বযুগে যেই কোরআন সুন্নাহ মতো আমল করে, সেই আমলের উল্টো পথে যে চলবে, তাহলে এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের করবে, মানে ওনার কোরআন সুন্নার দিক নির্দেশনার বিরোধিতা।
আর দুই, ইমানদার মোমেন মুত্তাকি যে পথে চলে, আল্লাহর প্রিয় বান্দারা তার উল্টো পথে যে চলবে।
আর দুই, ইমানদার মোমেন মুত্তাকি যে পথে চলে, আল্লাহর প্রিয় বান্দারা তার উল্টো পথে যে চলবে।
আল্লাহ তাআলা বলেন, তুমি খেয়াল করো, তুমি দুইটা উল্টা করলা।
আল্লাহ তাআলা বলেন, তুমি খেয়াল করো, তুমি দুইটা উল্টা করলা।
এক, আমার রসুলের মাধ্যমে আমি কোরআন ও সুন্নার আলোকে জান্নাতের পুরা রোড, পুরা ম্যাপ আইকা দিছি।
এক, আমার রসুলের মাধ্যমে আমি কোরআন ও সুন্নাহর আলোকে জান্নাতের পুরা রোড, পুরা ম্যাপ আইকা দিছি।
দুই, কোরআন এবং সুন্নার উপরে আমলকারী সর্বযুগে অসংখ্য ইমানদার মুত্তাকি বান্দা জমিনে নমুনা স্বরূপ রাখছি।
দুই, কোরআন এবং সুন্নাহর উপরে আমলকারী সর্বযুগে অসংখ্য ইমানদার মুত্তাকি বান্দা জমিনে নমুনা স্বরূপ রাখছি।
এরপরেও যদি তুমি উল্টো পথে চলো, তো কেন চললা?
এরপরেও যদি তুমি উল্টো পথে চলো, তো কেন চললা?
কি কারণে পথ হারাইলা কেন?
কি কারণে পথ হারাইলা কেন?
মনে করেন আমি আপনারে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই যে এটা মিসওয়াক।
মনে করেন আমি আপনারে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বুঝাই যে এটা মিসওয়াক, কি বলেন?
কি বলেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তিনি মৃত্যু পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, তিনি মৃত্যু পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করছেন।
আমাদের নবী শেষ নবী, আখিরি নবী।
আমাদের নবী শেষ নবী, আখিরি নবী।
তা আখিরি নবীর আখিরি আমল কি?
আখিরি নবীর আখিরি আমল কি?
শেষ নবীর শেষ আমল মিসওয়াক।
শেষ নবীর শেষ আমল মিসওয়াক।
সর্বশেষ তিনি মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছেন।
সর্বশেষ তিনি মিসওয়াক করতে করতে ইন্তেকাল করছেন।
বুখারীর রেওয়ায়েত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, নবীজির স্ত্রী, যে আমি মিসওয়াক চাবাইয়া নরম করে দিছি, নবীজির হাত মোবারকে তুলে দিছি, তিনি মিসওয়াক করতে করতে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছেন।
বুখারীর riওয়ায়াত, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, নবীজির স্ত্রী, যে আমি মিসওয়াক চাবাইয়া নরম করে দিছি, নবীজির হাত মোবারকে তুলে দিছি, তিনি মিসওয়াক করতে করতে আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছে।
তাহলে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত স্পষ্ট প্রমাণিত।
তাহলে এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত স্পষ্ট প্রমাণিত।
দুই, এই মুহূর্তে পৃথিবীতে আপনাদেরই চোখের সামনে অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, তালেবে ইলম, আউলিয়ায়ে কেরাম, নেককার মোমেন মুত্তাকি ইমানদার মানুষ, দাওয়াত ও তাবলীগের অগণিত সাথী, এরকম বহু মুসলমান মিসওয়াক করে, করে কিনা বলে?
দুই, এই মুহূর্তে পৃথিবীতে আপনাদেরই চোখের সামনে অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম, তালেবে ইলম, আউলিয়ায়ে কেরাম, নেককার মোমেন মুত্তাকি ইমানদার মানুষ, দাওয়াত ও তাবলীগের অগণিত সাথী, এরকম বহু মুসলমান মিসওয়াক করে, করে কিনা বলে?
তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এই দিক নির্দেশনাটাও আছে, আবার ইমানদার মুত্তাকিরা অলরেডি আমল করতেছে, এটাও আপনার সামনে আছে।
তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত এই দিক নির্দেশনাটাও আছে, আবার ইমানদার মুত্তাকিরা অলরেডি আমল করতেছে, এটাও আপনার সামনে আছে।
এরপরেও বলেন তো যে আপনি মেসওয়াক কেন করেন না?
এরপরেও বলেন তো যে আপনি মেসওয়াক কেন করেন?
আপনার আপনার বিবেক কি বল?
আপনার আপনার বিবেক কি বল?
আপনি জবাব দেন।
আপনি জবাব দেন।
মানে কি কারণে আপনি এটা আমল করতে পারলেন না?
মানে কি কারণে আপনি এটা আমল করতে পারলেন না?
অথচ এটা জান্নাতের রাস্তা।
অথচ এটা জান্নাতের রাস্তা।
প্রত্যেকটা সুন্নাত কিসের পথ?
প্রত্যেকটা সুন্নাত কিসের পথ?
জান্নাতের।
জান্নাতের।
নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে।
নকশে কদম নবী কে হে জন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে।
করাচি হজরত আরিফ বিল্লাহ হজরত মাওলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ আলাইহের বিশ্ববিখ্যাত শের এটা, সারা পৃথিবী কাঁপানো শের এটা।
করাচি হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম রহমতুল্লাহ আলাইহের বিশ্ববিখ্যাত শের এটা, সারা পৃথিবী কাঁপানো শের এটা।
এই দুই লাইন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম যেভাবে পড়ছে, ওই নকশা ধরে, ওই পদচিহ্ন ধরে যদি তুমি সামনে পা বাড়াও তো সামনে যেই রাস্তা মিলবে সেটাই জান্নাতের রাস্তা।
এই দুই লাইন যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম যেভাবে পড়ছে, ওই নকশা ধরে, ওই পদচিহ্ন ধরে যদি তুমি সামনে পা বাড়াও তো সামনে যেই রাস্তা মিলবে সেটাই জান্নাতের রাস্তা।
নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে,
নকশে কদম নবী কে হে জান্নাত কে রাস্তে,
আল্লাহ সে মিলাতে হে।
আল্লাহ সে মিলাতে হে।
যদি আল্লাহর সাথে নিজেকে মিলাইতে চাও সুন্নাত কে রাস্তা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের রাস্তা,
যদি আল্লাহর সাথে নিজেকে মিলাইতে চাও সুন্নাত কে রাস্তা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের রাস্তা,
সুন্নাতের রাস্তা।
সুন্নাতের রাস্তা।
খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহের খলিফা, একজন জেনারেল শিক্ষিত মানুষ ছিলেন তিনি, ডেপুটি কালেক্টর ছিলেন, কালেক্টর অফিসের ডেপুটি ব্রিটিশ আমলে
খাজা আজিজুল হাসান মজজুব রহমতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খলিফা, একজন জেনারেল শিক্ষিত মানুষ ছিলেন তিনি, ডেপুটি কালেক্টর ছিলেন, কালেক্টর অফিসের ডেপুটি ব্রিটিশ আমলে
এই আজিজুল হাসান।
এই আজিজুল হাসান।
কিন্তু থানভী রহমতুল্লাহর পরবর্তীতে শ্রেষ্ঠ খলিফা হয়েছিলেন উনি।
কিন্তু থানভী রহমতুল্লাহর পরবর্তীতে শ্রেষ্ঠ খলিফা হয়েছিলেন উনি।
তো এই উনি বলতেন, হাসরের ময়দানে আমাকে যদি রব্বুল আলামিন জিজ্ঞাসা করে আজিজুল হাসান কি নিয়ে আসছো, তিনি বলতেন আমি আমার এই দাড়ি হাতে ধরে বলবো, তেরি মাহবুব কি শবাহত লেকর আয়া হো,
তো এই উনি বলতেন, হাসরের ময়দানে আমাকে যদি রব্বুল আলামিন জিজ্ঞাসা করে আজিজুল হাসান কি নিয়ে আসছো, তিনি বলতেন আমি আমার এই দাড়ি হাতে ধরে বলবো, তেরি মাহবুব কি শবাহত লেকর আয়া হো,
हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया हूं।
हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया।
তিনি বলেন আমি বলবো মাওলা আপনার প্রিয় বন্ধুর সাদৃশ্য সুন্নাত দাড়ি সাথে নিয়ে আসছি,
তিনি বলেন আমি বলবো মাওলা আপনার প্রিয় বন্ধুর সাদৃশ্য সুন্নাত দাড়ি সাথে নিয়ে আসছে,
हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया हूं।
हकीकत उसको तू कर दे मैं सूरत लेके आया हूं।
হাকিকত যেটা জান্নাত, আপনার সন্তুষ্টি, সেটা আপনি দিয়ে দেন, আমি একটা সাদৃশ্য বন্ধুর নিয়ে আসছি।
হাকিকত যেটা জান্নাত, আপনার সন্তুষ্টি, সেটা আপনি দিয়ে দেন, আমি একটা সাদৃশ্য বন্ধুর নিয়ে আসছি।
তাহলে এই যে
তাহলে এই যে
মেসওয়াক আপনি কেন করলেন, দাড়ি স্পষ্ট প্রমাণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, সমস্ত আম্বিয়াদের আমল, সমস্ত সাহাবীদের আমল, সমস্ত আউলিয়াদের আমল, সমস্ত ওলামা মুহাদ্দিসিন মুফাসসিরিন ইমাম খতিবদের আমল, এত লক্ষ মানুষের আমল, এত লক্ষ মানুষের নেককার, চরিত্রবান, পবিত্র, দিনদার, শ্রদ্ধেয়, সম্মানিত, আপনাদের কাছেও সেই মানুষগুলোর ইমানদারদের আমল এটা, আবার আল্লাহর হুকুম, রসুলের সুন্নাত।
মিসওয়াক আপনি কেন করলেন? দাড়ি স্পষ্ট প্রমাণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল, সমস্ত আম্বিয়াদের আমল, সমস্ত সাহাবীদের আমল, সমস্ত আউলিয়াদের আমল, সমস্ত ওলামা মুহাদ্দিসিন মুফাসসিরিন ইমাম খতিবদের আমল, এত লক্ষ মানুষের আমল, এত লক্ষ মানুষের নেককার, চরিত্রবান, পবিত্র, দিনদার, শ্রদ্ধেয়, সম্মানিত, আপনাদের কাছেও সেই মানুষগুলোর ইমানদারদের আমল এটা, আবার আল্লাহর হুকুম, রাসূলের সুন্নাত।
তাহলে এরপরেও আপনি রাখলেন না কেন?
এরপরেও আপনি রাখলেন না কেন?
বল,
বল,
সিদ্ধান্ত নিছেন আপনি মূলত আমি আল্লাহ চাই না,
সিদ্ধান্ত নিছেন আপনি মূলত আমি আল্লাহ চাই না, আমি আল্লাহ চাই না।
এটা প্রমাণ করে আপনি ফায়সালা নিছেন মূলত আমার আখেরাত লাগবে না।
এটা প্রমাণ করে আপনি ফয়সালা নিছেন মূলত আমার আখিরাত লাগবে না।
আমার পরকাল লাগবে না। মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর।
আমার পরকাল লাগবে। মা হিয়া ইল্লা হায়াতুনা দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহর।
কোরআনের আয়াত। আল্লাহ বলে বেঈমান কি বলে জানো?
আল্লাহ বলে বেঈমান কি বলে জানো?
আল্লাহ বলে যারা নাফরমান বেঈমান, তাদের বক্তব্য কি?
আল্লাহ বলে যারা নাফরমান বেঈমান, তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য হলো জীবন বলতে আর কিছুই নয়, শুধুই দুনিয়া,
তাদের বক্তব্য হলো জীবন বলতে আর কিছুই নয়, শুধুই দুনিয়া,
দুনিয়া, দুনিয়া। এখানের হাসি এটাই হাসি, এখানের কান্না এটাই কান্না।
এখানের হাসি এটাই হাসি, এখানের কান্না এটাই কান্না।
এখানে কিছু পেলাম তাইলেই কিছু পাইলাম, এখানে কিছু হারাইলাম তাইলেই কিছু হারাইলাম।
এখানে কিছু পেলাম তাইলেই কিছু পাইলাম, এখানে কিছু হারাইলাম তাইলেই।
কেমন আছেন? ভালো আছি।
কেমন আছেন?
যদি জিজ্ঞাসা করেন উত্তর দিবে ভালো আছি বলতে অর্থাৎ খাইয়া পইরা বাজার সদাই শরীরে গতরে আপনার ভালো আছে।
ভালো আছি। যদি জিজ্ঞাসা করেন উত্তর দিবে ভালো আছি বলতে অর্থাৎ খাইয়া পইরা বাজার সদাই শরীরে গতরে আপনার ভালো আছে।
এই এই দুনিয়া।
এই এই দুনিয়া।
কেমন আছেন? খারাপ আছি, বেশি ভালো না, মানে টাকা পয়সা ইনকাম কম, দোকানে বেচা কিনা কম, অথবা নিজের খানা খাদ্য কম।
কেমন আছেন? খারাপ আছি, বেশি ভালো না, মানে টাকা পয়সা ইনকাম কম, দোকানে বেচা কিনা কম, অথবা নিজের খানা খাদ্য কম।
তাহলে ভালো আছে এটার হিসাবও দুনিয়া, খারাপ আছে এটার হিসাবও দুনিয়া।
তাহলে ভালো আছে এটার হিসাবে দুনিয়া, খারাপ আছে এটার হিসাবে দুনিয়া।
তাহলে জীবন মানে শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া।
তাহলে জীবন মানে শুধুই দুনিয়া, শুধুই দুনিয়া।
এখানে যা পেলাম তাই পেলাম, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, মানে কবরের খাতা শূন্য থাক, আখেরাতের খাতা শূন্য থাক, নগদ নাও, এখানে যা পাও বেড়া বেড়ি, জায়েজ না জায়েজ, হালাল হারাম, সুদ ঘুষ, চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, নিজের বেডি মানুষের বেডি, হ্যাঁ যা পাও, মদ জুয়া জিনা ব্যভিচার, নাচ গান ফুর্তি, বেহায়াপনা বেলেল্লাপনা, যা পাও, সারা রাত উলঙ্গ ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য, আরে নাফরমান যা পেলাম দুনিয়াই ভোগ করলাম।
এখানে যা পেলাম তাই পেলাম, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, মানে কবরের খাতা শূন্য থাক, আখেরাতের খাতা শূন্য থাক, নগদ না। এখানে যা পাও বেড়া বেডি, জায়েজ না জায়েজ, হালাল হারাম, সুদ ঘুষ, চুরি ডাকাতি, জিনা ব্যভিচার, নিজের বেডি মানুষের বেডি, হ্যাঁ যা পাও, মদ জুয়া জিনা ব্যভিচার, নাচ গান, ফুর্তি, বেহায়াপনা বেলেল্লাপনা, যা পাও, সারা রাত উলঙ্গ ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য, আরে নাফরমান যা পেলাম দুনিয়ায় ভোগ করলাম।
এটা হলো জানোয়ারের জিন্দিগি, এটা হলো নাফরমান আর হাইওয়ানের জিন্দিগি,
এটা হলো জানোয়ারের জিন্দিগি, এটা হলো নাফরমান আর হাইওয়ানের জিন্দিগি,
এটা কুকুর বিড়ালের জিন্দিগি, কুকুর বিড়ালের জিন্দিগি।
কুকুর বিড়ালের জিন্দিগি।